জনাব তারেক রহমান আসবে এবং এই ধানের শীষে যে বগুড়ার মানুষের যে একটা আকাঙ্ক্ষা, এই বিষয়ে আপনি কি বলবেন?
ধানের শীষ জয় হোক, আমরা এটাই চাই বগুড়াবাসী ধানের শীষ বিপুল ভোটে এই বগুড়াতে পাশ করুক, এটা আমরা প্রত্যাশা এবং আমরা এটা খুব হলে খুব গর্বিত।
আপনি কি ধানের শীষে ভোট দিবেন?
আমরা ধানের শীষে ভোট দিই সারা জীবন।
ওনার তারেক রহমানের বাসা ওনার অর্থায়নে এইটা এই বাসাটা তৈরি এবং এটা অনেকে কনফিউজ করে ফেলে। চাম্পা মহল যেটা আমার পৈতৃক, সেটা থেকে তিন ফিট দূরে। এই বিল্ডিংটার নাম গ্রিন এস্টেট। এটা ওনার অর্থায়নে এই বিল্ডিংটা তৈরি। এই পুরো কমপ্লেক্সটা ওনার, ওনার নিচে ওনার গ্যারেজ, ওনার পিএদের রুম, দোতলায় ওনার বেডরুম, তিনতলায় ওনার কনফারেন্স রুম, চারতলায় ওনার গেস্ট রুম। এটাই এই ষোলোটা বছর আমরা এই তালাও খুলিনি, আমরা নিজেরাও আমাদের বাড়ি ছেড়ে আমরা গ্রামে চলে গেছি। এক এগারোর পরে জেল থেকে বের হয়ে আমরা এই বাড়িটিতে আর মানে এই বাড়ির যা অতীতের যা ঐতিহ্য ছিল সেটা হারিয়ে যাওয়ার পরে আমরা আর কেউ বাসা থাকতে পারি না। শুধু মেরামত সংস্কার, অন্য কিছু নতুন কিছু হচ্ছে না। আর চাম্পা মহলটা আগেকার অবস্থা তো নাই, ওটা ভেঙে বিল্ডার্সকে দেওয়া হচ্ছে।
সঙ্গে কাজ করতেছি যে দেশনায়ক তারেক রহমান বগুড়াতে আসবে, আসলে এখানে এই বাসাতে ওঠে। তাই আমরা এই যে আপনার নিক্কন কোম্পানির সৈকত ভ্যারাইটির থেকে আমরা রং ক্রয় করে এখানে জাপানি প্রোডাক্ট নিক্কন কোম্পানি, এই রংটা সুন্দর লাগে দেখতে। আমরা খুব আনন্দিত, বগুড়ার সোল বগুড়া ফিরে আসবে, আমরা খুব খুশি। বাংলাদেশে আসুক এবং বগুড়ার সোল বগুড়া ফিরে আসুক, আমরা খুব আনন্দিত। উনি আসাতে বগুড়া উন্নয়ন হবে। উনি থাকাকালীন বগুড়া উন্নয়ন হয়েছিল, উনি যাওয়ার পর আর কোনো উন্নয়ন হয়নি বগুড়াতে। বগুড়াবাসী ভালো থাকবে।
শুধু দর্শক মন্ডলী, সতেরো বছর আগে জনাব তারেক রহমান এই বাসাতেই ছিল, যার কারণে এই বাড়িটি আবার নতুন করে সাজসজ্জা করা হচ্ছে। এই বাসভবনে উনি ছিল, এই বগুড়ার মানুষ যেন দেখতে পায় এই আশায় উৎসব মুখর পরিবেশ সৃষ্টি করছে। বগুড়া থেকে বগুড়া জেলা প্রতিনিধি বাপ্পি মাহমুদ, এনএফ।